হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি স্পেনের বার্সেলোনা ক্যাম্প ডি নিউ, যেটা ফুটবল প্রেমীদের জন্য খুবই জনপ্রিয় জায়গা। সেখানে মেসি, জাভি, ইনিয়েস্তা সহ তাদের এটা ঘরের খেলার মাঠ। তো সেখানে আজকে আমরা যাব, দেখব বড় বড় কাপগুলো, সেখানে মেসির গোল্ডেন বুট, হ্যাঁ ঠিকই শুনেছেন, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। সেই সমস্ত আমরা আজকে আপনাদেরকে নিয়ে ভ্রমণ করবো ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আমরা নামলাম, নেমেই দেখতে পাচ্ছেন আপনারা এই যে বার্সা মিউজিয়াম, এখানে আমরা যাব। হ্যাঁ, চারপাশটা হচ্ছে এরকম। সরি, আমি ওকে ওকে আমি ক্যাব ভুলে গেছি। আমাদের ট্যাক্সি নিয়ে আসছিল, চলে গেল সে। তো চারপাশটা হচ্ছে এরকম। এখন আমরা ভিতরে যাব। এখানে এই জিনিসগুলো করা যায়, দেখতে পাচ্ছেন আপনারা, ট্যুর অ্যান্ড মিউজিয়াম। হ্যাঁ, তারপরে এখানে একটা স্টোর আছে, এখানে স্ন্যাক্স আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনা যায়, সবগুলো আমরা দেখব। তো এখন আমরা ভিতরে যাই।
এখন আমি এগিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। দেখেন কি পরিমাণ লম্বা মানুষের লাইন। তো এখানে একটা আপনাদের জন্য টিপস, যেটা আমি ভুল করেছি, সেটা হচ্ছে অনলাইনে যদি আপনার টিকিট কেটে রাখেন তাহলে এই লাইনটা আপনারা অ্যাভয়েড করতে পারেন এবং এখানে দামও কম পড়ে, 3.5 ইউরোর মতো দাম কম পড়বে আপনারা যদি অনলাইনে টিকিটটা কেটে রাখেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে অনেক ধরনের টিকিট আছে এখানে। একটা হচ্ছে বেসিক টিকিট, যেটা দাম পড়বে মাত্র 28 ইউরো। আরেকটা আছে সেটা হচ্ছে বার্কা স্কাই ট্যুর, যেটাতে পড়বে 200 ইউরোর মতো, হেলিকপ্টারে চড়ে তারা দেখাবে স্টেডিয়ামটা। আর 3 নম্বর যেটা হচ্ছে বার্সা ইমেন্সিভ নাইটস, যেটা হচ্ছে 35 ইউরো। আর টোটাল এক্সপিরিয়েন্স যেটা আমরা নিব সেটা পড়বে আপনার 49 ইউরো, যেটার মধ্যে অনেক কিছু ইনক্লুডেড, যেরকম মিউজিয়াম, ডিজিটাল অডিও গাইডস, তারপরে তিনটা রোবো কিপার, তিনটে গোল করা যায়, digital memory of the visit, হ্যাঁ সব কিছু এটার মধ্যে আছে। প্লাস এখানে shirt customization at Barca store, এখানে আপনি আপনার নাম লিখে নিতে পারেন, বার্কা ভার্চুয়াল ড্রিম, সব কিছু এটার মধ্যে আছে টোটাল এক্সপিরিয়েন্সটার মধ্যে। আরেকটা আছে সেটা হচ্ছে প্লেয়ার এক্সপিরিয়েন্স ট্রেনিং সিটি, সেটা পড়বে 149 ইউরো, যেটা এখনও শুরু হয়নি, যেটা সামনে শুরু হবে।
হয়ে গেছে। হ্যাঁ,
Okay, thank you.
thank you so much. এই যে আমরা টিকিট কেটে নিয়ে আসলাম। তিনটা হচ্ছে ফুল এক্সপিরিয়েন্স, একটা হচ্ছে basic Ayan ticket full experience plus তোমার ইয়ে ব্যান্ড, আর সাইফান এই যে তোমার একটা ঠিক আছে ব্যান্ড।
আচ্ছা, মেসি হচ্ছে আমার ওয়াইফের জন্য। আর এই যে ফুল এক্সপিরিয়েন্সের টিকিটের মধ্যে এই ব্যান্ডগুলোর মধ্যে যে জিনিসগুলো কাভার করে সেটা হচ্ছে যে ভার্চুয়াল একটা ভিউ দেখাবে তারা, তিনটা কি করা যায়, এখানে একটা মেমোরি পিকচার তারা দিবে এবং একটা টি শার্ট কিনতে হবে আর কি স্টোর থেকে। তো এই চারটা এক্সপিরিয়েন্স করা যায়। আর স্টেডিয়াম তাদের এখন খোলা হয়নি, স্টেডিয়াম তারা খুলবে হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে। এখন আমরা ভিতরে ঢুকতে স্টেডিয়ামে যাওয়া যাবে না, বাট আমরা আদার্স এক্সপিরিয়েন্সগুলো করতে পারবো। টোটাল টিকিটে খরচ পড়ছে আমার প্রায় 2500 সুইডিশ ক্রাউন, মানে বাংলাদেশের টাকায় প্রায় 30,000 টাকা। খরচটা একটু বেশি।
এখানে আয়ান বার্সার টিকিট পেয়ে মহা খুশি। এখানে আমরা ব্যান্ডগুলো লাগিয়ে নিচ্ছি হাতের মধ্যে একটা একটা করে। এখন যাওয়ার পালা, কিন্তু এখানে প্রচুর লম্বা কিউ, আমাদেরকে কিউয়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে।
আমি আর আয়ন কিউতে দাঁড়ায় আছি, এখানে অনেক লম্বা কিউ। তো এই কিউটা শেষ হয়ে আমরা যখন এখানে আসবো তখন আমরা ভিতরে ঢুকতে পারবো। বেশ গরম। এখানে দূর থেকে অনেক ছেলেপেলেরা আসছে, তারা বসে আছে মাটির মধ্যে গ্রুপ করে। কনস্ট্রাকশনের কাজ ওই যে আমরা দেখতে পাচ্ছি কাজ হচ্ছে, এটা শেষ হবে এই বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকে আশা করা যায়, তখন স্টেডিয়ামের ভিতরে যাওয়া যাবে। ওই যে দেখতে পাচ্ছি আমরা যে ওটা বার্সা ক্যাফে। আর এখান থেকে গরমের কারণে যে পানির ইয়ে দিচ্ছে তারা, ভালো না, আমরা যে ঢুকতে পারতেছি।
নাহলে আমাদেরকে এনটিমে দাঁড়াতে হবে।
ইনি হচ্ছেন আমার ম্যাডাম। আমরা ওই যে ওখানে ছবি তুলতে যাবো, তো thank you. Yeah, great.
সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এখানে লেখা বার্সার প্রতিষ্ঠাতা হান্স জন গ্যাম্পারকে কেন্দ্র করে। 1899 সালে গ্যাম্পার এবং আরও কিছু ফুটবল প্রেমী তরুণ মিলে বার্সেলোনায় একটি স্পোর্টস ক্লাব গড়ে তোলে, যেটা পরবর্তীতে হয়ে ওঠে আজকের এফসি বার্সেলোনা। সেই সময় ইউরোপ জুড়ে ফুটবলের প্রসার হচ্ছিল, আর এই ক্লাব সেই আন্দোলনেরই ফলাফল।
পাশে দেখতে পাচ্ছেন কিছু ছবি এবং সেই সময়কার বাঁশি। এই বাঁশিটি সেই সময় ব্যবহার করা হতো এবং সেই সময়কার লোগো দেখতে পাচ্ছেন একটা। এখানে সেই পুরনো কাপ, 1902 সালের একটা কাপ আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রাখা আছে মোটা চামড়ার বুট। এই বুটগুলো দিয়ে তারা একসময় ফুটবল খেলতো এবং এগুলো রাখা ছিল কারণ মাটি সমতল ছিল না এবং নিচে তারা বিভিন্ন ধরনের ধাতব স্পাইক ইউজ করতো। পাশে রাখা আছে কিছু ছবি। ছবিগুলো কিছু কালারিং করা হয়েছে টেকনোলজির মাধ্যমে এবং কিছু মুহূর্ত রাখা আছে এখানে, যে মুহূর্তগুলো সেই সময়কার পরিচয় বহন করে। সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি বার্সার 25 বছর পূর্তি উপলক্ষে তোলা একটি ছবি। এখানে যে বুটটি দেখতে পাচ্ছেন এটি একেবারে প্রথম দিকের বুট, আর এইটি হচ্ছে ক্যাপ। আর এই ফুটবলটি দিয়ে খেলা হয়েছিল 1946 সালে। সেই ম্যাচে বার্সা জয়লাভ করেছিল 2-1 গোলে দ্য লিগা মৌসুমের ম্যাচে। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি কিছু জিনিস, সে সময়কার লাল নীল রঙের জার্সি, 1961 সাল থেকে 1969 সাল পর্যন্ত সময়কার জিনিসপত্র দেখতে পাচ্ছি, সে সময়কার বুট। আর এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ফুটবল ম্যাচে আসলে বার্সা হেরে গিয়েছিল সুইজারল্যান্ডের টিমের সাথে। পাশে দেখতে পাচ্ছি আরও কিছু ছবি এবং জার্সি। এগুলো হচ্ছে 1978 থেকে 1988 সালের মধ্যেকার জার্সি, লাল নীল রঙের জার্সি এবং কিছু ছবি সেই সময়কার। এখানে দেখতে পাচ্ছেন এখানে লোকজন একটি এফসিবি লোগোর সামনে দাঁড়িয়ে ছবি তুলছে, তারা থামস আপ দেখাচ্ছে, তারা বোঝা যাচ্ছে তারা বার্সেলোনার ফ্যান। এবং এখানে একটি শোকেসের মধ্যে দেখতে পাচ্ছেন যে জার্সি রাখা আছে, কিছু ক্রেস্ট রাখা আছে, ফুটবল। এবং সামনে আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছি যে একটি শোকেসের মধ্যে রাখা আছে একটি ফুটবল, একটি ক্রেস্ট এবং একটি বুট জুতা। তো এই ফুটবলটা দিয়ে সেই সময় খেলা হয়েছিল এবং এই যে বুট জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্লেস পেওল নামে একজন বিখ্যাত ডিফেন্ডারের। তিনি ছিলেন ক্লাবের ক্যাপ্টেন দীর্ঘদিন ধরে। তো খেলতেন একদম জান প্রাণ দিয়ে, লড়াকু মনোভাব ছিল এবং লিডারশিপ এবং নিঃস্বার্থ নিবেদন নিয়েছিল তার খেলা। আর তার খেলা মানেই ছিল না দেওয়ালের মতো মানে রক্ষণ ভাগ। তো এই বুটটি সম্ভবত তার কেরিয়ারে একেবারে প্রথম দিকে 2000 সালে ব্যবহার করা। এখানে কিছু জার্সি দেখতে পাচ্ছেন, 1996 থেকে 2008-এর মধ্যেকার জিনিসগুলো এগুলো। সেই বুট দেখা যাচ্ছে এক জায়গায় একটু ছিঁড়ে গেছে। সে কী ধরনের লড়াকু খেলোয়াড় ছিলেন। সামনে আমরা এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারেক্টিভ ডিসপ্লেতে লেখা এবং ছবি দেওয়া অনেক ধরনের ইনফরমেশন। এখানে দেখতে পাচ্ছেন বার্সেলোনার সমস্ত বর্তমান প্লেয়ারদের ছবি এবং তাদের নাম এবং তাদের সমস্ত ইনফরমেশন, তাদের হাইট এবং তাদের সব কিছু এখানে আপনি সার্চ করতে পারেন এবং চাইলে সেটাকে আপনি স্ক্রল করে তার সাথে একটা ছোট্ট সেলফিও নিতে পারেন, ছবিও নিতে পারেন। তো এভাবে করে আপনারা সমস্ত প্লেয়ারদের জন্য এক একটা করে দেয়াল রাখা আছে, সেখানে আপনি বের করতে পারেন তাদের সম্বন্ধে যাবতীয় ইনফরমেশন এবং এই জিনিসটা ইন্টারেক্টিভ। বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে যাব বার্সার ট্রফি রুমে, বার্সার গর্বের ঘর যেটাকে বলা হয়। যখন আপনি বার্সা মিউজিয়ামে ঢুকবেন, ইতিহাস, জার্সি, মেসির বুট, ভিডিও রুমের পর আপনি পৌঁছাবেন একদম হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি জায়গায়, ট্রফি গ্যালারি বা ট্রফি রুম। এটা সে ঘর যেখানে রাখা আছে বিভিন্ন ধরনের বার্সেলোনার অর্জনের প্রতীক। এটি দেখতে পাচ্ছেন 1901 সালে এই ট্রফিটি জিতেছিল বার্সা। তো এখানে যা যা দেখবেন, লা লিগা ট্রফিগুলো স্পেনের সেরা লিগ প্রতিযোগিতা সব ট্রফি বর্ষানুক্রমিকভাবে সাজানো। Copa del Rey, Kings Cup, স্পেনের ঘরোয়া কাপ, বার্সা এই ট্রফি সবচেয়ে বেশিবার জিতেছে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ ট্রফি, বার্সা 5 বার এই ট্রফি জিতেছে। আলাদা আলো ও ভিডিও ফুটেজের মাধ্যমে একে ঘিরে তৈরি হয়েছে এক চমৎকার পরিবেশ। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ এবং উয়েফা সুপার কাপ, বার্সার বিশ্বজয়ের স্বীকৃতি হিসেবে এই ট্রফিগুলো রাখা হয়েছে। মেসির ব্যালন ডি'অর এবং বুটগুলো এখানে রাখা আছে। ঘরের পরিবেশ কেমন? পুরো রুমটি নীল ও বার্সা রঙে আলোকিত। প্রতিটি ট্রফি রাখা আছে আলাদা কাঁচের শোকেসে, যার নিচে রয়েছে ইন্টারঅ্যাক্টিভ স্ক্রিন, যেখানে আপনি জেনে নিতে পারেন সেই বছরের ইতিহাস, খেলোয়াড়, ম্যাচ রেকর্ড। মাঝে মাঝে স্ক্রিনে দেখায় গোলের ভিডিও, উদযাপন মুহূর্ত যা আপনাকে নিয়ে যাবে সেই সময়ের আবেগে।
We gonna take on the world. We're gonna take on the world. Standing up tall. We gotta make it our own. No waiting around. Winners would never look down. No one can stop us, we got it. The future is right in our hands. Give it 100%. We gonna take on the world. Yeah, we gotta move. Speaking the truth. Yeah, paying our dues. We making the news. Yeah, we hitting the roof. No, we don't wanna lose. Climbing and shaking the walls. We gotta break all the rules.
এই দেয়ালটি হচ্ছে বার্সা মিউজিয়ামের অন্যতম সুন্দর ও নস্টালজিক একটা সেকশন, যেখানে একসাথে প্রদর্শন করা হয়েছে বহু কিংবদন্তি খেলোয়াড়দের গায়ে পরা জার্সি, যেরকম জাভি, নেইমার, গেরহার্ড, একসাথে এদের জার্সিগুলো দেখানো হয়েছে এখানে। সেই সাথে Rakuten, Qatar Airways, UNICEF sponsor করা বার্সা নানা সময়ের হোম অ্যাওয়ে ও স্পেশাল এডিশন জার্সিগুলো। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বার্সার 365 ভিডিও রুমে। এটা সম্পূর্ণ অভিজ্ঞতা। বার্সা মিউজিয়ামের ভিতরে একটি অন্ধকার গোলাকৃতি আধুনিক ডিজিটাল রুম, যেটা তৈরি করা হয়েছে একেবারেই ইমার্সিভ ফুটবল অভিজ্ঞতা দেওয়ার জন্য।
ভার্চুয়াল এক্সপিরিয়েন্স যেটা দেখছি আমরা এখানে।
ভেতরে ঢুকেই আপনি যা দেখবেন, রুমে ঢুকতেই চারিদিকে অন্ধকার, কিন্তু হঠাৎ করেই 360 ডিগ্রি স্ক্রিনে ভেসে আসে আলো, গান, চিৎকার আর গর্জন। মনে হবে যেন আপনি ক্যাম্প নিউয়ের মাঝখানে দাঁড়িয়ে। চারিদিক থেকে ফ্যানরা বার্সা বার্সা বলে চিৎকার করছে। চারিদিকে থাকা বড় বড় পর্দা পুরোটা জুড়ে বার্সার ইতিহাসের সেরা মুহূর্ত, মেসির ড্রিবল ও গোল, ইনিয়েস্তার ক্লাচ গোল, রোনালদিনোর স্লাইস এবং নাচ, পেপ গুয়ার্দিওলার ট্যাকটিক্স, জাভির পাস করা ভিশন, ফ্যানদের অশ্রু আর আনন্দের অভিব্যক্তি। সাউন্ড ডিজিটাল স্পিকারের মাধ্যমে আপনি চারিদিক থেকে শুনতে পাবেন গ্যালারির চিৎকার, গোলের সাথে কমেন্টেটরের আবেগময় গলা, এল চান্ট ডেল বার্সা অ্যান্থেম, যা শুনে গায়ে কাঁটা দেয়। মনে হবে আপনি কোনো বড় ম্যাচের মাঝখানে আছেন, যেন আপনারই পাশ দিয়ে মেসি দৌড়াচ্ছে গোল করতে। কেন এত স্পেশাল? এখানে বসে নয়, দাঁড়িয়ে চারপাশে ঘুরে ঘুরে দেখবেন। সব দিক থেকে একসাথে আলো, ভিডিও, শব্দ আসছে। এটা শুধু আসলে দেখা না, এটা একটা এক্সপিরিয়েন্স। আপনি সময় ভুলে যাবেন। এটা বার্সার টাইম মেশিন।
বার্সার এই দেয়ালে লেখা আছে collaboration as a powerful tool for development, যার অর্থ হচ্ছে এই ছবিটা আসলে বার্সা মিউজিয়ামের একটি আধুনিক ও মানবিক দিক তুলে ধরেছে, যা শুধুমাত্র ফুটবল নয় বরং সামাজিক উন্নয়ন ও সহযোগিতার গুরুত্বকে সামনে আনে। এখানে ফোকাস করা হচ্ছে বার্সা ফাউন্ডেশনের কাজ ও বিশ্বব্যাপী তাদের অবদান। তো এই ছবিতে যারা আছেন এখানে তারা দারিদ্র্য দূরীকরণ, মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নয়ন, শিক্ষায় সমতা, সমাজের সংহতি ও মানবাধিকার প্রতিষ্ঠা। তো তাদের মূল লক্ষ্য হচ্ছে কোনো শিশু যেন খেলাধুলা ও জীবনের বাইরে পড়ে না থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে বার্সার মহিলা দলের খেলোয়াড়রা দাঁড়িয়ে আছেন একটি অনুষ্ঠানে, যেখানে বার্সা ফাউন্ডেশন এবং স্পটিফাই এর ব্যানার আছে। এটি সম্ভবত একটি উন্নয়নমূলক প্রকল্প এবং ক্যাম্পেইনের অংশ।
এই যে সামনে দেখতে পাচ্ছেন মেসির গোল্ডেন বুট। এটি বার্সা মিউজিয়ামে কেন? গোল্ডেন বুট দেওয়া হয় ইউরোপের শীর্ষ লিগগুলোর মধ্যে একটি মৌসুমে সবচেয়ে বেশি গোল করা খেলোয়াড়কে। মেসি এই গোল্ডেন বুট জিতেছেন প্রায় 6 বার, যা ইতিহাসের সর্বোচ্চ। সবগুলোই তিনি জিতেছেন বার্সেলোনার জার্সি গায়ে খেলেই। কেন মিউজিয়ামে দিয়েছেন মেসি? মেসির দৃষ্টিতে এই গোলগুলো আমি বার্সার হয়ে করেছি, তাই এই বুটগুলোর জায়গাও বার্সাতেই। তিনি গোল্ডেন বুটগুলো নিজের ব্যক্তিগত সংগ্রহে না রেখে দিয়েছেন বার্সা মিউজিয়ামে, যাতে ফ্যানরা দেখতে পারে, ক্লাবের সঙ্গে সাফল্য ভাগ করে নিতে পারেন, ক্লাবের ইতিহাসের অংশ হয়ে থাকে তার অর্জনগুলো। ক্লাবের জন্য সম্মান, নিজের জন্য নয়। মেসি কখনোই শুধু নিজের কৃতিত্বকে সামনে আনেননি, তিনি সবসময় দল, ক্লাব, কোচ, সতীর্থ সবার অবদানকে স্বীকার দিয়েছেন। এই গোল্ডেন বুটগুলো বার্সার গৌরব বলেই তিনি বিশ্বাস করেন, তাই তিনি সেগুলো রেখে গেছেন বার্সার ঘরে। সামনে দেখতে পাচ্ছেন এই মেসির আরও কিছু সংগ্রহ, সেগুলো হচ্ছে বেলন ডিওর। হ্যাঁ, এই বেলন ডিওরগুলো হচ্ছে মেসি ছোটবেলা থেকেই বার্সার হয়ে খেলেছেন। মাত্র ১৩ বছর বয়সে ক্লাবে এসেছিলেন আর ২১ বছর এখানেই ছিলেন। তিনি সবসময় বলেন, আমি আজ যা কিছু সবে বার্সার জন্য। তাই যখনই তিনি বেলন ডিওর জিতেছেন, সেটা নিজের ঘরে না রেখে রেখে দিয়েছেন বার্সা মিউজিয়ামে, কারণ তিনি বিশ্বাস করেন এই সাফল্য শুধু তার একার নয়, পুরো ক্লাবের। আরও কিছু দর্শনের প্রতিফলন। বার্সা শুধুমাত্র একটি আসলে ফুটবল ক্লাব না, এটি একটি অনুভব, একটা পরিচয়। মেসি তার বেলুন ডিওরগুলো বার্সাকে দিয়ে বলেছিলেন, এই ট্রফিগুলো এখানে থাকবে, কারণ আমি এগুলো এই ক্লাবের হয়ে জিতেছি। এটাই মেসির শ্রদ্ধা আর ভালোবাসা। একা নন, পুরো দলের হয়ে জয় উদযাপন করেন আর ফ্যানদের জন্য উপহার। বার্সা মিউজিয়ামে মেসির ট্রফিগুলো রাখার ফলে লাখ লাখ দর্শক দেখতে পারে এই সাফল্যের সাক্ষ্য। নতুন প্রজন্ম অনুপ্রাণিত হয়। ক্লাব ও মেসির এই সম্পর্কটাই চিরদিনের জন্য অটুট থাকুক। বার্সার স্টোরের দেয়ালের কথাটা আমার বেশ ভালো লেগেছে, লাক ডাজন্ট এক্সিস্ট। তো যাই হোক, আপনি যখন বার্সা মিউজিয়ামের ভেতরে ঘোরা শেষ করবেন, তখন আপনার সামনে খুলে যাবে এক অসাধারণ জায়গা, বার্সা অফিসিয়াল স্টোর, যেটা শুধু একটা দোকান নয়, বরং একজন ফুটবল প্রেমীর জন্য স্বপ্ন পূরণের জায়গা। এটা কোথায় অবস্থিত? স্টেডিয়ামের মেইন গেটের কাছেই এবং মিউজিয়াম ট্যুরের শেষ প্রান্তে। আপনি মিউজিয়াম ট্যুর পরপরই এই দোকানে ঢুকতে পারবেন। আপনি এখানে কি কি পাবেন? Official jersey, Messi, Pedri, Lamine Yamal, Lewandowski সহ সকল জনপ্রিয় ফুটবল খেলোয়াড়দের হোম, অ্যাওয়ে ও থার্ড কিট। চাইলে আপনি নিজের নাম ও পছন্দের নাম্বার দিয়ে কাস্টম জার্সিও বানাতে পারেন। ব্যাগ, বোতল, ক্যাপ, স্কার্ফ, বিভিন্ন সাইজের ব্যাকপ্যাক, জিম প্যাক, ক্যাপ ও বার্সার লোগো সহ পণ্য। ফ্যানদের জন্য নিখুঁত গিফট আইটেম।
আছে স্মারক বল ও সোভিনিয়ার, সাইন করা ফুটবল, মিনিয়েচার, ট্রফি, চাবির রিং, মগ সব কিছুতেই বার্সার ছোঁয়া। খেলোয়াড়দের ব্যবহৃত গিয়ারের রেপ্লিকা, যেমন স্পেশাল এডিশন বুট বা ম্যাচ ওর্ন জার্সির রেপ্লিকা। বাচ্চাদের জন্য আইটেম আছে, ছোট বাচ্চাদের বার্সার জার্সি, স্টেশনারি খেলনা, বই ইত্যাদি। দাম কেমন? যেহেতু এটা অফিসিয়াল স্টোর তাই দাম তুলনামূলকভাবে একটু বেশি, তবে প্রিমিয়াম কোয়ালিটি এবং মূল বার্সা প্রোডাক্ট বলে দামটা যথার্থ। তো এখানে একটা জার্সির দাম পড়ে প্রায় ইউরোতে 12 ইউরোর মতো বা 15 ইউরোর মতো, যেটা সুইডিশ ক্রোনে কনভার্ট করলে দাঁড়ায় আপনার 1500 ক্রোনর। এবং বাংলাদেশি টাকায় আমি যদি কনভার্ট করি তাহলে এটার দাম দাঁড়াবে প্রায় 20 থেকে 22 হাজার টাকা, যেটা আসলে অত্যন্ত বেশি। বাংলাদেশে একটি সাধারণ নিম্নবিত্ত পরিবারের সারা মাসের খরচ বলা যায়। তো যাই হোক, প্রতিটি জিনিসের দাম যদিও বেশি, তবুও যা হয়েছে দেখেই আমরা চাই কিছু জিনিস নিয়ে নিতে। যেরকম আমরা এখানে নিলাম মগ, আমরা একটা ফুটবল, তারপরে ফ্রিজ ম্যাগনেট, চাবির রিং, এগুলো আমরা নিয়েছি এবং বাচ্চাদের জন্য নিয়েছি বার্সেলোনার জার্সি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে চাবির রিংগুলো সাজানো আছে। আর হ্যাঁ, এখানে আপনার যদি আপনি যে ছবিগুলো আপনি তুলেছেন, বিভিন্ন সময়ে আমরা যে ছবিগুলো তুলেছি সেই ছবিগুলো তারা দিয়ে দেয়, তবে এটার জন্য আসলে এক্সট্রাভাবে পে করতে হয়। তো আমাদেরকে দুই ধরনের প্যাকেজ ছিল, যেমন একটা ছবি যদি নিতে চাই তাহলে খরচ পড়বে 300 ক্রোনা, মানে বাংলাদেশি টাকায় প্রায় ৩,৫০০ টাকার মতো। আর আমরা যদি ফুল ছবিগুলো 4-5টা সবগুলো ছবি যেগুলো তুলেছি সেগুলো যদি আমরা নিতে চাই তাহলে খরচ পড়বে প্রায় 700 ক্রোনার বা বাংলাদেশি টাকায় ৮,৫০০ টাকার মতো। তো যাই হোক, আমরা ফুলটাই নিয়েছি সব ছবিগুলো। এখানে একটা বক্সের মধ্যে তারা সুন্দর করে সাজিয়ে দেয় অ্যালবামের মধ্যে ছবিগুলো, চাবির রিং সহ এবং কিছু ফ্রিজ ম্যাগনেট সহ তারা দিয়ে দেয়। শেষ মুহূর্তে আছে একটি মজার চ্যালেঞ্জিং, একটি রোবট গোলকিপার, যাকে আপনি 3টার মতো চান্স পাবেন গোল দেওয়ার জন্য, যেটি অত্যন্ত সেন্সরযুক্ত এবং শার্প, নিমিষেই বলকে ধরে ফেলে এবং গোল যদি দিতে পারেন তাহলে আপনি পাবেন একটি সার্টিফিকেট বা একটা পুরস্কার। এই ছিল আজকে আমাদের সাধারণ এক্সপিরিয়েন্স বার্সা স্টেডিয়ামের জগৎ, ইতিহাসের গভীরতা আর রোবোকিপারের মধ্যে চমৎকার গেম। ফুটবল কেবল খেলা নয়, এটা অন্যরকম একটা আবেগ আর বার্সেলোনা যেন তার হৃদয়। আপনি যেখানেই আসেন অবশ্যই রোবোকিপার গেমটি মিস করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে আর কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় মুহূর্তটা কোনটা ছিল। আর হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন Safarnama see the world through my eyes এ কারণ সামনে আরও আসছে নতুন নতুন ভ্রমণ, ইতিহাস ও অনুভবের গল্প নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।